আপনারা যারা ভালো মানের ব্লেন্ডার চাচ্ছেন, আজকে তাদের উদ্দেশ্যে দুইটা ভালো মানের ব্লেন্ডার দেখাবো ভেরোনিকা ব্র্যান্ডের। একটা হচ্ছে তুফান, একটা হচ্ছে সুলতান মডেলের। তো এই ব্লেন্ডারগুলো কিন্তু টোটালি বারোশো ওয়াট ক্যাপাসিটি পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর হবে এবং টু ইয়ার্স মোটরের ক্ষেত্রে আমরা গ্যারান্টি দিয়ে দিব। এখানে যে বডিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এবিএস বডির হবে, আর প্রতিটা জারই কিন্তু স্টেনলেস স্টিলের হবে, অর্থাৎ ম্যাগনেট ধরবে না, কোনো প্রকারের রাশ মরিচা পড়ার সম্ভাবনা নেই। তো আমরা যে বলতেছি এটা খুবই পাওয়ারফুল ব্লেন্ডার, এটা কিভাবে বুঝবেন? আমরা কিন্তু এখানে দুটো মশলা রেখেছি আপনাদেরকে করে দেখানোর জন্য। এই যে দেখেন, আমরা হলুদটা দিয়ে দেবো এখন, দিয়ে এই যে লক করে দেবো ঢাকনাটা। এখন এটা জাস্ট আমরা অন করে দিব, একবারে পাউডার হয়ে গেছে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। এখন আমরা পাশাপাশি যে ব্লেন্ডারটি দেখতে পাচ্ছেন এখানে একটু ভেষণ করে দেখাবো ছোলার বুট দিয়ে, বোঝার সুবিধার্থে আপনারা যেন বুঝতে পারেন ব্লেন্ডারটা কতটুকু পাওয়ারফুল। এই যে দেখেন, আপনার এক মিনিটও হয় নাই কিন্তু। আপনারা কিন্তু এই শীতের সময় চালের গুঁড়া বা যে কোনো ধরনের পিঠার গুঁড়া করতে চাইলে কিন্তু আপনারা এখানে করতে পারবেন। যে কোনো ধরনের শুকনা মশলা হোক আপনারা কিন্তু এই ব্লেন্ডারটা দিয়ে করতে পারবেন খুব সহজেই, খুব দ্রুত ফিনিশিং আসবে। আমি একটু পাত্রগুলি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে যে তিনটা পাত্র পেয়ে যাচ্ছেন, এরকম একটা ছোট পট পেয়ে যাবেন এটার সাথে। এটা হচ্ছে শুকনা মশলা করার জন্য, এটা টোটালি ফোর পেজেস ব্লেড হবে। আর এখানে যে পাত্রটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিজা মশলার জন্য। এটাতে কিন্তু আপনি কাঁচা মাংস পেস্ট সহ শুরু করে আদা রসুন পেঁয়াজ সবকিছুই করতে পারবেন, খুব দ্রুত ফিনিশিং আসবে। আর এখানে যে পটটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবার বড় পটটা আর কি, এটাতে লিকুইড, লাচ্ছি, মেয়োনিজ, মিল্কশেক করতে পারবেন। এই ব্লেন্ডারটা কিন্তু সম্পূর্ণ ওভারলোড প্রোটেকশন সিস্টেম, মানে ওভারলোড হলে এটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে, আপনি চাইলেও ইচ্ছা করলেও কিন্তু এই মোটরটা চালাতে পারবেন না। এবং এই প্রতিটা জারই কিন্তু নিচের বেসটা সম্পূর্ণ মেটালের হবে। কিভাবে বুঝবেন আমি একটু দেখিয়ে দিব। এখন কিন্তু ম্যাক্সিমাম ব্লেন্ডারের নিচের বেসটা প্লাস্টিকের দিয়ে দেয়, বাট এটা কিন্তু মেটালের হবে। আর প্রতিটা জারই কিন্তু এরকম এয়ারটাইট হবে, যে কোনো খাবার করবেন খাবারটা কিন্তু লিক করবে না, লিকুইড জাতীয় খাবার করলে আপনারা থ্রি স্পিডে কন্ট্রোল করতে পারবেন এটা। এছাড়াও কিন্তু পালস স্পিডের ব্যবস্থা রয়েছে। তো এটা হচ্ছে সুলতান মডেলের, আর এখানে যে মডেলটা দেখাচ্ছি আমরা এটা কিন্তু তুফান মডেলের। দুইটা কিন্তু সেম সেমই হবে, জাস্ট মোটরের মডেলটা বা ডিজাইনটা চেঞ্জ হবে। তো এটার পাত্রগুলো একটু চেঞ্জ হবে, এই ছোট পাত্রটা কিন্তু একটু লম্বা। তো দুইটা ব্লেন্ডারে কিন্তু থ্রি ইন ওয়ান, তো আমরা এই ব্লেন্ডারগুলো সংগ্রহ করেছি আপনাদের একটা ধামাকা অফার দেওয়ার জন্য। আমরা এখানে যে ব্লেন্ডারটি দেখাচ্ছি ভেরোনিকা ব্র্যান্ডের, এই ব্লেন্ডারগুলো কিন্তু অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। এই ব্লেন্ডারগুলো কিন্তু আমরা দুই বছরের মোটরের গ্যারান্টি দিচ্ছি, ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস দিচ্ছি। তো এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি নিতে চাইলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে একটি বিল্ডিং রয়েছে বিশ্বাস বিল্ডার্স নামে, এটার গ্রাউন্ড ফ্লোরে সাত নং শপ। এখানে আসলে আপনারা আমাদেরকে সরাসরি পেয়ে যাবেন।